বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজে উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাতে সাহায্য করে। তার ভাই বোনরাও বড় ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিত হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্য বয়সে গিয়ে মানুষটি দেখতে পায় না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান। যে লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে তার জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে। অলরেডি তার ভাই বোনরা কিন্তু তাকে একা করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সেই বোকা পুরুষগুলো ভীষণ একা হয়ে পড়ে, ভীষণ অসহায় হয়ে পড়ে। যদিও এই গল্পটি সবার সঙ্গে মিলবে না, সব ভাই বোনরা তো আর এতটা স্বার্থপর হয় না। তবুও বাংলাদেশের অনেক পরিবারে খোঁজ নিয়ে দেখবেন এই গল্পটি ঠিক মিলে যাবে। তাই বলি কি, ভাই বোনদেরকে ভালোবাসবেন, বড় হতে সাহায্য করবেন, লেখাপড়া করাবেন, সব ঠিক আছে। পাশাপাশি নিজের লেখাপড়াটাও ঠিক রাখতে হবে। যে অল্প উপার্জন আছে তা দিয়ে অল্প অল্প করে হলেও নিজে যেমন লেখাপড়া শিখবেন, তেমনি ভাই বোনদেরকেও লেখাপড়া শেখাবেন। কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো লেখাপড়া। আপনার কাছে যদি কোনো সাহায্য না থাকে, কোনো অর্থ সম্পদ না থাকে, কোনো পুঁজি না থাকে, তবু আপনি আপনার নিজের লেখাপড়া এবং জ্ঞান ভাঙিয়ে নিজের বাকি জীবনটা পার করে দিতে পারবেন। কিন্তু যদি লেখাপড়া না থাকে, তাহলে জীবনের একটি পর্যায়ে গিয়ে ভীষণ রকম বিপদে পড়ে যাবেন। তাই মনে রাখবেন, সবার আগে লেখাপড়াকে গুরুত্ব দিতে হবে। আগে নিজে লেখাপড়া শিখবেন, পাশাপাশি বাকি সবাইকে শেখাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই ভাই বোনদেরকে সাহায্য করাকে ডিমোটিভেট করছি না, বরং আমি বোঝাতে চাচ্ছি নিজের লেখাপড়াটাকে ঠিক রাখুন, নিজের লেখাপড়া বন্ধ করে অন্যের উপকার করতে যাবেন না। তাহলে দেখবেন দিন শেষে আপনি নিজেই একা হয়ে পড়েছেন।
জীবনসঙ্গী পাশে থাকলে মুঠোফোন সরিয়ে রাখুন। যতটুকু সময় পান একে অপরের সঙ্গে গল্প করুন। জীবন নিয়ে কোনো পরিকল্পনা থাকলে সেটা শেয়ার করুন। সারাদিন কেমন গিয়েছে জিজ্ঞাসা করুন। কোনো পরামর্শ থাকলে সেটা বলুন। সংসারের আলোচনা, সন্তানাদি, বয়স্ক পিতামাতা, আলোচনার অনেক বিষয়বস্তু আছে। কত মানুষ আছে একটু কথা বলার অভাবে এক বুক আফসোস নিয়ে ধীরে ধীরে শেষ হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা পাশাপাশি বসে মোবাইল স্ক্রল করার নামই কিন্তু একসঙ্গে থাকা নয়। নিজের জীবনসঙ্গীকে সময় দিন।
প্রতিটি পরিবারেই এমন একজন বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজে উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাতে সাহায্য করে। তার ভাই বোনরাও বড় ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিত হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্য বয়সে গিয়ে মানুষটি দেখতে পায় না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান। যে লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে তার জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে। অলরেডি তার ভাই বোনরা কিন্তু তাকে একা করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সেই বোকা পুরুষগুলো ভীষণ একা হয়ে পড়ে, ভীষণ অসহায় হয়ে পড়ে। যদিও এই গল্পটি সবার সঙ্গে মিলবে না, সব ভাই বোনরা তো আর এতটা স্বার্থপর হয় না। তবুও বাংলাদেশের অনেক পরিবারে খোঁজ নিয়ে দেখবেন এই গল্পটি ঠিক মিলে যাবে। তাই বলি কি, ভাই বোনদেরকে ভালোবাসবেন, বড় হতে সাহায্য করবেন, লেখাপড়া করাবেন, সব ঠিক আছে। পাশাপাশি নিজের লেখাপড়াটাও ঠিক রাখতে হবে। যে অল্প উপার্জন আছে তা দিয়ে অল্প অল্প করে হলেও নিজে যেমন লেখাপড়া শিখবেন, তেমনি ভাই বোনদেরকেও লেখাপড়া শেখাবেন। কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো লেখাপড়া। আপনার কাছে যদি কোনো সাহায্য না থাকে, কোন অর্থ সম্পদ না থাকে, কোনো পুঁজি না থাকে, তবু আপনি আপনার নিজের লেখাপড়া এবং জ্ঞান ভাঙিয়ে নিজের বাকি জীবনটা পার করে দিতে পারবেন। কিন্তু যদি লেখাপড়া না থাকে, তাহলে জীবনের একটি পর্যায়ে গিয়ে ভীষণ রকম বিপদে পড়ে যাবেন। তাই মনে রাখবেন, সবার আগে লেখাপড়াকে গুরুত্ব দিতে হবে। আগে নিজে লেখাপড়া শিখবেন, পাশাপাশি বাকি সবাইকে শেখাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই ভাই বোনদেরকে সাহায্য করাকে ডিমোটিভেট করছি না, বরং আমি বোঝাতে চাচ্ছি নিজের লেখাপড়াটাকে ঠিক রাখুন। নিজের লেখাপড়া বন্ধ করে অন্যের উপকার করতে যাবেন না, তাহলে দেখবেন দিন শেষে আপনি নিজেই একা হয়ে পড়েছেন। বিবাহিত বা সাংসারিক জীবনে সুখী হওয়ার ৮টি উপায় বলছি, মিলিয়ে নিন। ১ নম্বর, ভালোবাসা হোক নিঃস্বার্থ। সম্পর্কে শুধু চাওয়া নয়, দেওয়াও থাকুক। একে অপরকে ভালোবাসবেন এমন ভাবে যেখানে কোনো স্বার্থ থাকবে না। ভালোবাসায় আমি কতটা পাচ্ছি তার চেয়েও আমি ঠিক কতটা দিতে পারছি তার উপর গুরুত্ব দিন। দেখবেন সম্পর্ক অনেক বেশি ভালো থাকবে। ২ নম্বর, একে অপরের কথা শুনুন। নীরবতা অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয়, তাই অল্প করে সময় বের করে হলেও একে অন্যের কথা শোনার অভ্যাস করে তুলুন।
3 নম্বর, সম্পর্কে ইগো নয়, বোঝাপড়াকে গুরুত্ব দিন। বিয়ে মানেই দুটো আলাদা মানুষের একসঙ্গে থাকা। ঝামেলা হবেই। ঝামেলা হলে ঝগড়ায় না গিয়ে বরং কিভাবে সেটি সমাধান করা যায় তার চেষ্টা করুন। 4 নম্বর, একে অপরের পরিবারকে সম্মান করুন। আপনি যাকে ভালোবাসেন তার পরিবারও কিন্তু তার জীবনেরই একটি অংশ। তাই একে অপরকে ভালোবাসলে তার পরিবারকে সম্মান করা শিখুন। একে অপরের পরিবারকে সম্মান করার মাধ্যমেই সম্পর্কে একটি গভীর আস্থা তৈরি হয়। একসাথে সময় কাটান, স্মৃতি তৈরি করুন। শুধুমাত্র দামি উপহার নয়, বরং একসঙ্গে হাঁটতে যাওয়া, ঘুরতে যাওয়া, ছাদে একটু বসা, বৃষ্টি দেখা, একসঙ্গে বারান্দায় বসে বই পড়া কিংবা চা খাওয়া, এই স্মৃতিগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ভালোবাসার রসদ। এই কাজগুলোই আপনার সম্পর্কের ভিতকে আরো বেশি মজবুত করে তোলে। 6 নম্বর, একে অপরের প্রশংসা করুন, কৃতজ্ঞতা দেখান। নিজের পার্টনারের করা ইফোর্টগুলো আপনি সবসময় প্রশংসা করুন। তোমাকে সুন্দর লাগছে, তোমার রান্নাটা খুবই মজার হয়েছে, কিংবা পরিবারের জন্য তুমি কত কষ্ট করো, এই কথাগুলোই সম্পর্কে ম্যাজিকের মতো কাজ করে। দেখবেন আপনার সম্পর্ককে আরো বেশি মধুর করে তুলবে। 7 নম্বর, ব্যক্তিগত সময় এবং স্বাধীনতাকে গুরুত্ব দিন। কাউকে বিয়ে করা মানে এই নয় তার ব্যক্তিগত সকল সময় গিলে ফেলা, বরং প্রত্যেকেরই আলাদা আলাদা পছন্দ অপছন্দ থাকে। তাই তার ব্যক্তিগত সময় এবং স্থানকে গুরুত্ব দিতে শিখুন, তাহলে সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে। 8 নম্বর, একে অপরের পাশে থাকুন। ভালো সময়ে যেমন, খারাপ সময়েও তেমনি। খারাপ সময়ে কে কার পাশে থাকছে তার উপর ভিত্তি করেই কিন্তু আপন মানুষ চেনা যায়। তাই নিজের সঙ্গীর খারাপ সময়ে সব সময় তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, যেন তিনি তার সেই খারাপ সময়টি আপনার সাহায্য নিয়ে ভালোভাবে অতিক্রম করে আসতে পারে। অবশেষে বলতে চাই, সুখী দাম্পত্য জীবন কোনো ম্যাজিক নয়, বরং প্রতিদিনের ধৈর্য, বোঝাপড়া আর একটু একটু করে গড়ে তোলার ফসল। তাই ভালোবাসা চোখে নয়, অন্তরে হোক। ভালোবাসা কথায় নয়, বরং ব্যবহারে প্রকাশ পাক। এই 8টি রুলস ফলো করে আপনার দাম্পত্য জীবনকে আরো বেশি সুখী করতে আপনার পার্টনারকেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হলো তারা যারা অন্যের চেহারা সুরত নিয়ে সমালোচনা করে, হাসি ঠাট্টা করে। ওর চেহারাটা একটু কেমন যেন, নাকটা খানিকটা বোঁচা, আরো ফর্সা হলে ভালো হতো, অনেক কালো। এই ধরনের কথা বলে মানুষ মানুষকে নিয়ে হাসি তামাশা করে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, the beauty you see in anything is just a reflection of the beauty in yourself. সৃষ্টিকর্তার সৃষ্টি কখনোই অসুন্দর হতে পারে না, হতেই পারে না। সমস্যাটা হলো মানুষের কুৎসিত মানসিকতার। যার মানসিকতা যত বেশি কুৎসিত, সে বাহ্যিকভাবে যাকেই দেখে তাকেই তার কুৎসিতই মনে হবে। এটাই স্বাভাবিক।
জীবনসঙ্গী পাশে থাকলে মুঠোফোন সরিয়ে রাখুন। যতটুকু সময় পান একে অপরের সঙ্গে গল্প করুন। জীবন নিয়ে কোনো পরিকল্পনা থাকলে সেটা শেয়ার করুন। সারাদিন নিয়ে ধীরে ধীরে শেষ হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা পাশাপাশি বসে মোবাইল স্ক্রল করার নামই কিন্তু একসঙ্গে থাকা নয়। নিজের জীবনসঙ্গীকে সময় দিন।
মা আর বউ দুজন দুই মেরুর, একজন জননী, আরেকজন সহধর্মিণী, একজন জন্মদাত্রী, আরেকজন পরিপূর্ণতা দানকারী। তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায়, তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায়। খেতে বসলে আপনার মা বড় মাছের পিসটা নিজে না খেয়ে আপনার পাতে তুলে দেয়। লক্ষ্য করলে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করেন। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তানহারা, তেমনি আপনার স্ত্রী হবে সঙ্গীহারা। তাই কখনোই মা এবং স্ত্রীর তুলনা করবেন না। দুজন মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ, একজন জননী, আরেকজন ঘরণী। পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর নেশা কি জানো? পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর নেশা হলো কোনো একজন মানুষকে অভ্যাস করে ফেলার নেশা। তীব্র ভালোবাসার কারণে কোনো একজন মানুষ যখন মগজে ঢুকে যায়, তখন সে ছেড়ে চলে যাওয়ার পরেও তাকে মনে করার অভ্যাস থেকে বের হয়ে আসা যায় না। এ এক তীব্র নেশা। মানুষ যতদিন বেঁচে থাকে এই নেশা থেকে কিছুতে বের হয়ে আসতে পারে না। হাতে পায়ে ধরে কেঁদে কেটে কখনো কারো জীবনে থেকে যেতে চাইবেন না। যে আপনার ভালোবাসায় বোঝেনি তাকে আর কিচ্ছু দিয়ে বোঝাতে পারবেন না। যখন দেখলেন সে বোঝেনি, তখন নিজেকেই বুঝিয়ে নিন। নিজেকে ভালো রাখার সবচেয়ে বড় পথ হলো নিজেকে বুঝিয়ে নেওয়া। আপনার রাগ, অভিমান, ভালোবাসা এগুলো আপনার একান্ত অনুভূতি। এই অনুভূতিগুলোকে কখনোই সস্তা করে ফেলবেন। আপনি যখন হেরে যান, ব্যর্থ হন, ভেঙে পড়েন, কষ্ট পান, আপনার কাছে মনে হয় আপনি বুঝি পৃথিবীর একমাত্র দুঃখী মানুষ। স্রষ্টা আপনাকে সকল দুঃখ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। আসলে পৃথিবীতে কারোর সাধ্য নেই আপনাকে দুঃখ দেওয়ার, আপনাকে সুখী করার সাধ্যও কারো নেই। আপনি দুঃখী আছেন আপনার চিন্তার কারণে, এমনকি যিনি সুখে আছেন তিনিও সুখে আছেন তার চিন্তার কারণে। আসলে আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে কে কিভাবে দেখছে সেটি নির্ধারণ করে আপনার অনুভূতিতে সুখ থাকবে নাকি দুঃখ থাকবে। আচ্ছা, একবার ভেবে বলুন তো, আপনি নিজে নিজেকে সম্মান করেন? কেউ যখন আপনাকে এসে বলে এই কাজ তোমাকে দিয়ে হবে না, আপনি তখন সেটাই বিশ্বাস করে নেন। আপনি যখন বড় কোনো স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যান, হঠাৎ করে কেউ এসে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না, তখন তাদের এই কথায় আপনার স্বপ্নগুলো কাঁচের টুকরোর মতো চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন কোনো কাজে হেরে যান, তখন কেউ এসে দীর্ঘশ্বাস ফেলে বলে সব কাজ কি আর সবার দ্বারা হয়? তখন আপনি তার কথাই বিশ্বাস করেন এবং ভেঙে পড়েন। আপনি তো নিজে নিজেকে, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। আপনাকে তো পরিচালিত করছে ওই নেগেটিভ মানুষগুলো। অথচ আপনার জীবন কেমন হবে সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। হেরে গিয়েও যারা জিতে যেতে চায়, বারবার পড়ে গিয়েও যারা উঠে দাঁড়াতে চায়, তারা ঠিকই দৌড়ায়। আপনি নিজে হার মানলেই কেবল হেরে যাবেন, নয়তো এই পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে হারানোর। সোশ্যাল মিডিয়ায় যারা তাদের নিখুঁত দাম্পত্য জীবনের সুপারহিট স্টোরি শোনায়, মনে রাখবেন ওটা বেশিরভাগই সিনেমা ট্রেইলার। বাস্তবে দুটো মানুষ পাশাপাশি থাকলে একটু আধটু স্ক্র্যাচ তো লাগবেই, তাই না? যদি দেখেন কোনো কাপল সারা বছর শুধু মধুমাসে ভাসে, তাহলে বুঝবেন ওরা হয় মিথ্যে বলছে, আর নয়তো ওরা রোবট। কারণ আমরা মানুষ, আমাদের হৃদয়ে ঢেউ তো উঠবেই। ভালোবাসা যেমন থাকবে, ঠোকাঠুকিও থাকবে। সম্পর্ক মানে নুন মরিচ মেশানো ঝালমুড়ি। বেশি মিষ্টি হলে সম্পর্কে অরুচি ধরে যাবে যে। তাই যদি দেখেন আপনার সঙ্গীর সঙ্গে আপনার একটু আধটু ঝামেলা হচ্ছে, তাহলে বুঝবেন সবকিছু ঠিকঠাকই আছে। পৃথিবীর সব থেকে দামি এবং গুরুত্বপূর্ণ সম্পর্কের নাম কি জানেন? শুনলে খানিকটা অবাক হবেন, তবুও জেনে রাখুন, পৃথিবীর সব থেকে পুরাতন, সব থেকে দামি এবং সর্বপ্রথম সম্পর্কের নাম হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। মানুষের জীবনে বাবা মা সব সময় থাকে না, কথাটা তেতো হলেও সত্যি। ভাই বোনদের আলাদা আলাদা সংসার হয়ে যায়, তখন তারাও সব সময় পাশে থাকে না। আপনার পাশে আপনার জীবনের শেষ পর্যন্ত যে মানুষটি থাকবেন তিনি হলো আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী। এজন্যই দেখবেন বাবা মায়েরা সন্তানের বিয়ে দেওয়ার আগে এত চিন্তা করে, সন্তানের জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী নির্বাচন করার আগে এতবার ভাবে। কারণ বাবা মায়েরা জানেন পৃথিবীর সব থেকে দামি এবং গুরুত্বপূর্ণ সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক। তাই নিজের সন্তানের জন্য যদি সঠিক জীবন সঙ্গী কিংবা জীবন সঙ্গিনী নির্বাচন করতে পারেন, তাহলে তাদের বাকি জীবনটা তারা সুখে শান্তিতে থাকতে পারবে। প্রতিটি পরিবারেই এমন একজন বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজে উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাতে সাহায্য করে। তার ভাই বোনরাও বড় ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিত হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্য বয়সে গিয়ে মানুষটি দেখতে পায় না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান। যে লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে তার জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে।
অলরেডি তার ভাই বোনরা কিন্তু তাকে একা করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সেই বোকা পুরুষগুলো ভীষণ একা হয়ে পড়ে, ভীষণ অসহায় হয়ে পড়ে। যদিও এই গল্পটি সবার সঙ্গে মিলবে না, সব ভাই বোনরা তো আর এতটা স্বার্থপর হয় না, তবুও বাংলাদেশের অনেক পরিবারে খোঁজ নিয়ে দেখবেন এই গল্পটি ঠিক মিলে যাবে। তাই বলি কি, ভাই বোনদেরকে ভালোবাসবেন, বড় হতে সাহায্য করবেন, লেখাপড়া করাবেন, সব ঠিক আছে, পাশাপাশি নিজের লেখাপড়াটাও ঠিক রাখতে হবে। যে অল্প উপার্জন আছে তা দিয়ে অল্প অল্প করে হলেও নিজে যেমন লেখাপড়া শিখবেন, তেমনি ভাই বোনদেরকেও লেখাপড়া শেখাবেন। কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো লেখাপড়া। আপনার কাছে যদি কোনো সাহায্য না থাকে, কোন অর্থ সম্পদ না থাকে, কোনো পুঁজি না থাকে, তবু আপনি আপনার নিজের লেখাপড়া এবং জ্ঞান ভাঙিয়ে নিজের বাকি জীবনটা পার করে দিতে পারবেন। কিন্তু যদি লেখাপড়া না থাকে, তাহলে জীবনের একটি পর্যায়ে গিয়ে ভীষণ রকম বিপদে পড়ে যাবেন। তাই মনে রাখবেন, সবার আগে লেখাপড়াকে গুরুত্ব দিতে হবে। আগে নিজে লেখাপড়া শিখবেন, পাশাপাশি বাকি সবাইকে শেখাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই ভাই বোনদেরকে সাহায্য করাকে ডিমোটিভেট করছি না, বরং আমি বোঝাতে চাচ্ছি নিজের লেখাপড়াটাকে ঠিক রাখুন, নিজের লেখাপড়া বন্ধ করে অন্যের উপকার করতে যাবেন না, তাহলে দেখবেন দিন শেষে আপনি নিজেই একা হয়ে পড়েছেন।
জীবনসঙ্গী পাশে থাকলে মুঠোফোন সরিয়ে রাখুন। যতটুকু সময় পান একে অপরের সঙ্গে গল্প করুন। জীবন নিয়ে কোনো পরিকল্পনা থাকলে সেটা শেয়ার করুন। সারাদিন কেমন গিয়েছে জিজ্ঞাসা করুন। কোনো পরামর্শ থাকলে সেটা বলুন। সংসারের আলোচনা, সন্তানাদি, বয়স্ক পিতামাতা, আলোচনার অনেক বিষয়বস্তু আছে। কত মানুষ আছে একটু কথা বলার অভাবে এক বুক আফসোস নিয়ে ধীরে ধীরে শেষ হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা পাশাপাশি বসে মোবাইল স্ক্রল করার নামই কিন্তু একসঙ্গে থাকা নয়। নিজের জীবনসঙ্গীকে সময় দিন।
প্রতিটি পরিবারেই এমন একজন বোকা পুরুষ থাকে যে তার পরিবারের বাকি সবার জন্য খেটে খুঁটে নিজের জীবনের বেশিরভাগ সময় নষ্ট করে দেয়। সে নিজে লেখাপড়া করে না, কিন্তু নিজে উপার্জন করে সেই টাকা দিয়ে ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। তার জীবনের পুরো সময়টাই সে পরিশ্রম করে টাকা উপার্জন করে এবং তার ভাই বোনদেরকে লেখাপড়া শেখাতে সাহায্য করে। তার ভাই বোনরাও বড় ভাইয়ের টাকায় লেখাপড়া শিখে বড় হয়। একটা সময় পর তারা প্রতিষ্ঠিত হয়, বড় বড় চাকরিও করে এবং তারা নিজেদের আখের গুছিয়ে সুন্দর করে আলাদা হয়ে যায়। তার জীবনের সকল উপার্জন দিয়ে ভাই বোনদেরকে লেখাপড়া করিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। মধ্য বয়সে গিয়ে মানুষটি দেখতে পায় না তার কাছে আছে পুঁজি, না তার কাছে আছে লেখাপড়ার জ্ঞান। যে লেখাপড়াকে ব্যবহার করে সে আবার নতুন করে তার জীবনের পথটাকে গুছিয়ে নিতে পারে। অলরেডি তার ভাই বোনরা কিন্তু তাকে একা করে নিজেদের আখের গুছিয়ে নিয়েছে। এমন পরিস্থিতিতে সেই বোকা পুরুষগুলো ভীষণ একা হয়ে পড়ে, ভীষণ অসহায় হয়ে পড়ে।
যদিও এই গল্পটি সবার সঙ্গে মিলবে না, সব ভাই বোনরা তো আর এতটা স্বার্থপর হয় না। তবুও বাংলাদেশের অনেক পরিবারে খোঁজ নিয়ে দেখবেন এই গল্পটি ঠিক মিলে যাবে। তাই বলি কি, ভাই বোনদেরকে ভালোবাসবেন, বড় হতে সাহায্য করবেন, লেখাপড়া করাবেন, সব ঠিক আছে। পাশাপাশি নিজের লেখাপড়াটাও ঠিক রাখতে হবে। যে অল্প উপার্জন আছে তা দিয়ে অল্প অল্প করে হলেও নিজে যেমন লেখাপড়া শিখবেন, তেমনি ভাই বোনদেরকেও লেখাপড়া শেখাবেন। কারণ মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি হলো লেখাপড়া। আপনার কাছে যদি কোনো সাহায্য না থাকে, কোন অর্থ সম্পদ না থাকে, কোনো পুঁজি না থাকে, তবু আপনি আপনার নিজের লেখাপড়া এবং জ্ঞান ভাঙিয়ে নিজের বাকি জীবনটা পার করে দিতে পারবেন। কিন্তু যদি লেখাপড়া না থাকে, তাহলে জীবনের একটি পর্যায়ে গিয়ে ভীষণ রকম বিপদে পড়ে যাবেন। তাই মনে রাখবেন, সবার আগে লেখাপড়াকে গুরুত্ব দিতে হবে। আগে নিজে লেখাপড়া শিখবেন, পাশাপাশি বাকি সবাইকে শেখাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে কোনোভাবেই ভাই বোনদেরকে সাহায্য করাকে ডিমোটিভেট করছি না, বরং আমি বোঝাতে চাচ্ছি নিজের লেখাপড়াটাকে ঠিক রাখুন। নিজের লেখাপড়া বন্ধ করে অন্যের উপকার করতে যাবেন না, তাহলে দেখবেন দিন শেষে আপনি নিজেই একা হয়ে পড়েছেন। বিবাহিত বা সাংসারিক জীবনে সুখী হওয়ার ৮টি উপায় বলছি, মিলিয়ে নিন। ১ নম্বর, ভালোবাসা হোক নিঃস্বার্থ। সম্পর্কে শুধু চাওয়া নয়, দেওয়াও থাকুক। একে অপরকে ভালোবাসবেন এমন ভাবে যেখানে কোনো স্বার্থ থাকবে না। ভালোবাসায় আমি কতটা পাচ্ছি তার চেয়েও আমি ঠিক কতটা দিতে পারছি তার উপর গুরুত্ব দিন। দেখবেন সম্পর্ক অনেক বেশি ভালো থাকবে। ২ নম্বর, একে অপরের কথা শুনুন। নীরবতা অনেক সম্পর্ককে ধ্বংস করে দেয়, তাই অল্প করে সময় বের করে হলেও একে অন্যের কথা শোনার অভ্যাস করে তুলুন। ৩ নম্বর, সম্পর্কে ইগো নয়, বোঝাপড়াকে গুরুত্ব দিন। বিয়ে মানেই দুটো আলাদা মানুষের একসঙ্গে থাকা। ঝামেলা হবেই। ঝামেলা হলে ঝগড়ায় না গিয়ে বরং কিভাবে সেটি সমাধান করা যায় তার চেষ্টা করুন। ৪ নম্বর, একে অপরের পরিবারকে সম্মান করুন। আপনি যাকে ভালোবাসেন তার পরিবারও কিন্তু তার জীবনেরই একটি অংশ। তাই একে অপরকে ভালোবাসলে তার পরিবারকে সম্মান করা শিখুন। একে অপরের পরিবারকে সম্মান করার মাধ্যমেই সম্পর্কে একটি গভীর আস্থা তৈরি হয়। একসাথে সময় কাটান, স্মৃতি তৈরি করুন। শুধুমাত্র দামি উপহার নয়, বরং একসঙ্গে হাঁটতে যাওয়া, ঘুরতে যাওয়া, ছাদে একটু বসা, বৃষ্টি দেখা, একসঙ্গে বারান্দায় বসে বই পড়া কিংবা চা খাওয়া, এই স্মৃতিগুলোই কিন্তু আপনার ভবিষ্যৎ জীবনের ভালোবাসার রসদ। এই কাজগুলোই আপনার সম্পর্কের ভিতকে আরো বেশি মজবুত করে তোলে। ৬ নম্বর, একে অপরের প্রশংসা করুন, কৃতজ্ঞতা দেখান।
নিজের পার্টনারের করা ইফোর্টগুলো আপনি সবসময় প্রশংসা করুন। তোমাকে সুন্দর লাগছে, তোমার রান্নাটা খুবই মজার হয়েছে, কিংবা পরিবারের জন্য তুমি কত কষ্ট করো, এই কথাগুলোই সম্পর্কে ম্যাজিকের মতো কাজ করে। দেখবেন আপনার সম্পর্ককে আরো বেশি মধুর করে তুলবে। 7 নম্বর, ব্যক্তিগত সময় এবং স্বাধীনতাকে গুরুত্ব দিন। কাউকে বিয়ে করা মানে এই নয় তার ব্যক্তিগত সকল সময় গিলে ফেলা, বরং প্রত্যেকেরই আলাদা আলাদা পছন্দ অপছন্দ থাকে। তাই তার ব্যক্তিগত সময় এবং স্থানকে গুরুত্ব দিতে শিখুন, তাহলে সম্পর্ক দীর্ঘমেয়াদী হবে। 8 নম্বর, একে অপরের পাশে থাকুন। ভালো সময়ে যেমন, খারাপ সময়েও তেমনি। খারাপ সময়ে কে কার পাশে থাকছে তার উপর ভিত্তি করেই কিন্তু আপন মানুষ চেনা যায়। তাই নিজের সঙ্গীর খারাপ সময়ে সব সময় তার পাশে থাকবেন, তাকে সাপোর্ট করবেন, যেন তিনি তার সেই খারাপ সময়টি আপনার সাহায্য নিয়ে ভালোভাবে অতিক্রম করে আসতে পারে। অবশেষে বলতে চাই, সুখী দাম্পত্য জীবন কোনো ম্যাজিক নয়, বরং প্রতিদিনের ধৈর্য, বোঝাপড়া আর একটু একটু করে গড়ে তোলার ফসল। তাই ভালোবাসা চোখে নয়, অন্তরে হোক। ভালোবাসা কথায় নয়, বরং ব্যবহারে প্রকাশ পাক। এই 8টি রুলস ফলো করে আপনার দাম্পত্য জীবনকে আরো বেশি সুখী করতে আপনার পার্টনারকেও এই ভিডিওটি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।
সবচেয়ে ঘৃণিত ব্যক্তি হলো তারা যারা অন্যের চেহারা সুরত নিয়ে সমালোচনা করে, হাসি ঠাট্টা করে। ওর চেহারাটা একটু কেমন যেন, নাকটা খানিকটা বোঁচা, আরো ফর্সা হলে ভালো হতো, অনেক কালো। এই ধরনের কথা বলে মানুষ মানুষকে নিয়ে হাসি তামাশা করে। ইংরেজিতে একটি প্রবাদ আছে, the beauty you see in anything is just a reflection of the beauty in yourself. সৃষ্টিকর্তার সৃষ্টি কখনোই অসুন্দর হতে পারে না, হতেই পারে না। সমস্যাটা হলো মানুষের কুৎসিত মানসিকতার। যার মানসিকতা যত বেশি কুৎসিত, সে বাহ্যিকভাবে যাকেই দেখে তাকেই তার কুৎসিতই মনে হবে। এটাই স্বাভাবিক। জীবনসঙ্গী পাশে থাকলে মুঠোফোন।
মা আর বউ দুজন দুই মেরুর, একজন জননী, আরেকজন সহধর্মিণী, একজন জন্মদাত্রী, আরেকজন পরিপূর্ণতা দানকারী। তাই মা আর স্ত্রীর মাঝে তুলনা করা মূর্খতা ছাড়া আর কিছুই না। আপনার মা যেমন আপনাকে ছাড়া অসহায়, তেমনি আপনার সন্তানও কিন্তু তার মাকে ছাড়া অসহায়। খেতে বসলে আপনার মা বড় মাছের পিসটা নিজে না খেয়ে আপনার পাতে তুলে দেয়। লক্ষ্য করলে দেখবেন আপনার স্ত্রীও কিন্তু একই কাজ করেন। আপনার মৃত্যুতে আপনার মা যেমন হবে সন্তান হারা, তেমনি আপনার স্ত্রী হবে সঙ্গী হারা। তাই কখনোই মা এবং স্ত্রীর তুলনা করবেন না। দুজন মানুষ নিজ নিজ জায়গায় শ্রেষ্ঠ, একজন জননী, আরেকজন ঘরণী।
পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর নেশা কি জানো? পৃথিবীর সব থেকে ভয়ঙ্কর নেশা হলো কোনো একজন মানুষকে অভ্যাস করে ফেলার নেশা। তীব্র ভালোবাসার কারণে কোনো একজন মানুষ যখন মগজে ঢুকে যায়, তখন সে ছেড়ে চলে যাওয়ার পরেও তাকে মনে করার অভ্যাস থেকে বের হয়ে আসা যায় না। এ এক তীব্র নেশা। মানুষ যতদিন বেঁচে থাকে এই নেশা থেকে কিছুতে বের হয়ে আসতে পারে না। হাতে পায়ে ধরে কেঁদে কেটে কখনো কারো জীবনে থেকে যেতে চাইবেন না। যে আপনার ভালোবাসায় বোঝেনি তাকে আর কিচ্ছু দিয়ে বোঝাতে পারবেন না। যখন দেখলেন সে বোঝেনি, তখন নিজেকেই বুঝিয়ে নিন। নিজেকে ভালো রাখার সবচেয়ে বড় পথ হলো নিজেকে বুঝিয়ে নেওয়া। আপনার রাগ, অভিমান, ভালোবাসা এগুলো আপনার একান্ত অনুভূতি। এই অনুভূতিগুলোকে কখনোই সস্তা করে ফেলবেন। আপনি যখন হেরে যান, ব্যর্থ হন, ভেঙে পড়েন, কষ্ট পান, আপনার কাছে মনে হয় আপনি বুঝি পৃথিবীর একমাত্র দুঃখী মানুষ। স্রষ্টা আপনাকে এই সকল দুঃখ দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। আসলে পৃথিবীতে কারোর সাধ্য নেই আপনাকে দুঃখ দেওয়ার, আপনাকে সুখী করার সাধ্যও কারো নেই। আপনি দুঃখী আছেন আপনার চিন্তার কারণে, এমনকি যিনি সুখে আছেন তিনিও সুখে আছেন তার চিন্তার কারণে। আসলে আমাদের চারপাশে ঘটে যাওয়া ঘটনাগুলোকে কে কিভাবে দেখছে সেটি নির্ধারণ করে আপনার অনুভূতিতে সুখ থাকবে নাকি দুঃখ থাকবে। আচ্ছা, একবার ভেবে বলুন তো, আপনি নিজে নিজেকে সম্মান করেন? কেউ যখন আপনাকে এসে বলে এই কাজ তোমাকে দিয়ে হবে না, আপনি তখন সেটাই বিশ্বাস করে নেন। আপনি যখন বড় কোনো স্বপ্ন নিয়ে সামনের দিকে এগিয়ে যান, হঠাৎ করে কেউ এসে বলে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখো না, তখন তাদের এই কথায় আপনার স্বপ্নগুলো কাঁচের টুকরোর মতো চারপাশে ছড়িয়ে পড়ে। আপনি যখন কোনো কাজে হেরে যান, তখন কেউ এসে দীর্ঘশ্বাস ফেলে বলে সব কাজ কি আর সবার দ্বারা হয়, তখন আপনি তার কথাই বিশ্বাস করেন এবং ভেঙে পড়েন। আপনি তো নিজে নিজেকে, নিজের স্বপ্নগুলোকে গুরুত্ব দিচ্ছেন না। আপনাকে তো পরিচালিত করছে ওই নেগেটিভ মানুষগুলো। অথচ আপনার জীবন কেমন হবে সেটা নির্ভর করছে আপনার সিদ্ধান্তের উপর। হেরে গিয়েও যারা জিতে যেতে চায়, বারবার পড়ে গিয়েও যারা উঠে দাঁড়াতে চায়, তারা ঠিকই দৌড়ায়। আপনি নিজে হার মানলেই কেবল হেরে যাবেন, নয়তো এই পৃথিবীর কারো সাধ্য নেই আপনাকে হারানোর। সোশ্যাল মিডিয়ায় যারা তাদের নিখুঁত দাম্পত্য জীবনের সুপারহিট স্টোরি শোনায়, মনে রাখবেন ওটা বেশিরভাগই সিনেমা ট্রেইলার। বাস্তবে দুটো মানুষ পাশাপাশি থাকলে একটু আধটু স্ক্র্যাচ তো লাগবেই, তাই না?